কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 12, 15, 20, 25 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকে? তাহলে আমরা 12, 15, 20, 25 এর লসাগু করব। 12, 15, 20, 25, এটা লসাগু করে লসাগুকে এই লসাগুর সাথে 11 যোগ করে দেবো। ঠিক আমরা পারবো না? আচ্ছা, আমরা লসাগু করে দেখি, 2 দিয়ে 6 দুগুণে 12, 15 15, 10 দুগুণে 20, তারপরে 25-এ 25। এবার কত দিয়ে যায়? 5 দিয়ে দেই, 5 6 6, 3 5 15, 5 দুগুণে 10, 5 5 25। আবার 2 দিয়ে আবার যায়, 3 দুগুণে 6, 3 3, 2 1 2, 5 5। আবার 3 দিয়ে যায়, 3 1 3, 3 1 3, 1 1 5। ঠিক আছে? তাহলে লসাগু কত হয়? 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 3 20 60, 5 60 300। ঠিক আছে? 300-র সাথে 11 যোগ করি, 300-র সাথে 11 যোগ করলে কত হয়? 311। তাহলে উত্তর হবে কত? 311। ঘ নম্বর অপশনে 311। ঠিক আছে?